শুনেছেন, অনেকে যারা শোনেননি শুনে নিন। দশা হচ্ছে কেন্দ্রীয় সরকার,
আচ্ছা
অন্তর্দশা হচ্ছে রাজ্য সরকার, প্রত্যন্তর দশা হচ্ছে আপনার লোকাল পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যাল বোর্ড।
আচ্ছা,
তারপরে যে প্রাণদশা, যদি পঞ্চায়েত হন তাহলে আপনার পঞ্চায়েত সমিতির লোক, আর যে সূক্ষ্ম দশা সেটা হচ্ছে আপনার পঞ্চায়েত মেম্বার।
মানে পুরো পলিটিক্যাল স্টিচারে আপনি বললেন আর কি।
এটাই আমাদের জীবনটা যেভাবে চলে ঠিক এইভাবেই চলে। দশা সব থেকে লম্বা চলে, তার থেকে অন্তর্দশা কম চলে। মেন দেশকে চালায় গণতান্ত্রিক ব্যবস্থায়, যে কোনো গণতান্ত্রিক দেশে তার সেন্ট্রাল গভর্নমেন্ট, তারাই পরিকল্পনা করে। তারপরে অন্তর্দশা, রাজ্যের একটা পরিকল্পনা থাকে, কিন্তু সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের পরিকল্পনা অনুযায়ী চলতে হয়, নট আমার মতো করে ফেলবো, হয় না। যার ফলে দশা আর অন্তর্দশা যদি ভালো থাকে তাহলে দুজন মিলে দারুণ হয় তখন আমাদের। সেটা যদি আমার জন্মছক সাপেক্ষে ভালো হয় তো তাহলে ভালো হবে, আর যদি আমার জন্মছক সাপেক্ষে সেটা মন্দ হয় তাহলে মন্দ হবে। যেরকম দেবাশিস হয়তো এক্স পার্টির সমর্থক, আমি ওয়াই পার্টির সমর্থক। এবার দেবাশিস যখন এক্স পার্টির সমর্থক, সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টই এক্স পার্টিরাই আছে, দুটো গভর্নমেন্টই তাদের, সুতরাং দশা অন্তর্দশা দুটোই ওই এক্স পার্টির চলছে। তাহলে দেবাশিস বিন্দাস আছে, কারণ আমার পক্ষের লোকরা সরকার চালাচ্ছে।